সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো নাই। গত দুই একদিন আগে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়। আমার জাবা পাখির একটা জাবা পাখি খুঁজে পাইতেছি না। তো জাবা পাখিটা কি কিছুতে নিচে নাকি উড়ে গেছে, এই থেকে তো বাইরানো সম্ভবও না খেঁচা দিয়া। এটাই মাথায় কাজ করতেছে না যে কি হইল, কিভাবে কি হইল, কোন জায়গা থেকে কোথায় গেল। একটা আছে, এটা মেল না ফিমেল, এটা সম্ভবত মেল হবে, ফিমেলটাই সম্ভবত গেছে, এরকমের কিছু একটা হবে হয়তোবা। মনটা খারাপ, দুই একদিন দুইটা খুবই খারাপ। রিসেন্টলি ডিম আবার দিত, ডিম দিছিল কয়েকদিন আগে, ডিম ফুটে নাই, এখন আবার ডিম দিবে রিসেন্টলি, সেই পজিশনে ছিল। তো হঠাৎ করে দুই দিন আগে আমি দেখি যে আইসে দেখি যে সকালবেলা একে মেলটারে দেখি যে বাসার ভিতরে ঢোকে বেরোইতেছে, আর ফিমেলটা দেখি না। আমি বুঝছি হয়তো বা ডিম টুম আবার পারছে, ডিম পাড়ার সময় হয়ে গেছে, ডিম টুম আবার পারছে, বাট না, পরে দেখি দেখি না। এখন আমি বিষয়টা বুঝতেছি না যে এর ভিতরে তো বিড়াল আসা সম্ভব না, ইঁদুর আসতে পারে, ইঁদুর আসতে পারে, ইঁদুরে কিভাবে কি নিল এই ছোট ফাঁক থেকে, সেইটাই মাথায় কাজ করে না। নাকি আমি দরজা খোলা রাখছিলাম, দরজা আটকাইতে ভুলে গেছিলাম, দরজা থেকে বেরোয় গেছে, বেরোয় গেলে আর পাওয়া সম্ভব না। তার জন্য মনটা খুবই খারাপ যে হঠাৎ করে এরকম একটা দুর্ঘটনা আমার সাথে ঘটে গেল। রানিং পেয়ার ছিল, খুবই শখের ছিল পাখিগুলো আমার। দেখি এখন যাই হোক, আর পাওয়া যাবে না যেহেতু গেছে, কিছুতে নিলে, যদি কিছুতে নেয় তাহলে আমার ই করতে হবে যে কোন জায়গা থেকে আসছে বা কীভাবে কী হয়েছে সেই জায়গাটা বন্ধ করতে হবে। আর যদি উড়ে যায় তাহলে সে কোনো ই নাই, যে সমস্যা নাই, উড়ে গেছে। বুঝতেছি না, এর জন্য দু একদিন মনটা খারাপ ছিল খুবই। এখন দেখি কি হয়। একটা আছে, এটা সম্ভবত মেল, এটা আবার নিয়ে খুলনায় যাইতে হবে, খুলনা থেকে আবার আর একটা, যদি মেল হয় তাহলে ফিমেল নিয়ে আসতে হবে, আর যদি ফিমেল হয় তাহলে মেল নিয়ে আসতে হবে। আবার সামনের মাসে ইনশাল্লাহ যাবো খুলনা, তখন এটার জন্য একটা নিয়ে আসবো সঙ্গী, যদি <clears throat> যেটাই হয়, মেল হইলে মেল, ফিমেল হইলে ফিমেল। কিন্তু মনটা খারাপ, কোনোভাবেই মানতে পারতেছি না এই খাঁচা দিয়ে কিভাবে কি হইল। এখন হয়তোবা আমার ভুলবশত মুখ খাঁচার মুখ খোলা রাখতে পারি, এই একটা কারণ দেখতে পারি। আর কিছুতে নিবে এইভাবে আমার মাথায় কাজ করতেছে না, কিছুতে নিবে বা কিছু একটা হবে, এটা মাথায় কাজ করতেছে না। এই সেটআপটা নতুন করছি, আগে ছিল আমার অন্য জায়গায়, এই জায়গায় আবার নতুন নিয়ে এসেছি আমি, এনে রাখছি রাখছি প্রায় সপ্তাহ দুইয়ের মতো হবে। কখনো হয় না এরকমের দুর্ঘটনা, বা আমি ভিতরে কিছু দেখিও না, আসতে পারে সব কিছুই মোটামুটি আটকানো। কীভাবে কি হয়ে গেল বুঝলাম না, মনটা খুবই খারাপ।
যাই হোক, তারপরও মোটামুটিভাবে সেট আপ করে দিয়েছি সুন্দরভাবে। আবারও দেখি এখন আল্লাহ কি করে, কোনো কিছুর হামলা না হয়। উড়ে গেলে সমস্যা নাই, উড়ে গেলে কষ্ট নাই, যদি উড়ে যায় যাক, কিন্তু কিছুতে যদি মাইরে ফেলায় সেক্ষেত্রে খুবই খারাপ লাগবে। দেখি কি হয় পরবর্তীতে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। মনটা অনেক খারাপ পাখিটার জন্য।